বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মেশিনে ধান কাটা রয়েছে। আর এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন মেশিন দিয়ে সব ধান কাটিয়ে দিয়েছে। এবং আপনারা দেখিয়ে দিচ্ছি কত ধান লসকান রয়েছে। এনার নিচে বহু ধান এবং রয়েছে, আপনাকে দেখিয়ে দেবো। আর আপনাদের সঙ্গে এতে দীনবন্ধু রয়েছি, আমার সঙ্গে থাকুন। সাইডে সাইডে দেখতে পাচ্ছেন ধান শীষ রয়ে গেছে। আর আপনাকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে ইতি দীনবন্ধু মেশিনে ধান কাটা রয়েছে। আর আপনার সঙ্গে দেখতেই পাচ্ছেন কত লসকানের মধ্যে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে ধানের শীষ পুরা রেখে ফেলেছে এবং যে ধানের মধ্যে ধান কেটে যাচ্ছে মেশিনে, দেখতেই পাচ্ছেন গরিব দুঃখীদের বহুত কষ্ট হয়ে যাচ্ছে এবং চাষের টাইমে গরিব দুঃখীরা লাগিয়ে যাচ্ছে। আর সেই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন আপনার সঙ্গে দীনবন্ধু মেশিনে ধান কাটা রয়েছে, অনেক কোনাকুনিতে ধান রয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মেশিনে ধান এখনই কেটে গেল। এতে দীনবন্ধু ইউটিউবার আপনার সঙ্গে রয়েছে, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই মুহূর্তে যে ধান কাটার ভিডিও দেখতেই পাচ্ছেন, আপনাদের সঙ্গে এতে দীনবন্ধু রয়েছি, আর সঙ্গে থাকুন। আর দেখতেই পাচ্ছেন এই যে ধান ডাস্ট করে দিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে ধান কত এবং শীষ রয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লসকান হয়ে গেছে। আর আপনাদের সঙ্গে হিতি দীনবন্ধু ইউটিউবার দীনবন্ধু রয়েছি, আপনার সঙ্গে থাকুন। এবং দেখতেই পাচ্ছেন এত ধান লসকান করে দেওয়া হয়েছে, মেশিনের মধ্যে ধান কাটানো লসকান হয়ে যাচ্ছে। আপনার সঙ্গে থাকুন।